নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভ্যানিলা কেক পছন্দ করে না এমন ব্যক্তি খুবই কম আছে, তাই তোমাদের জন্য আজ নিয়ে এসেছি একটা পারফেক্ট স্পঞ্জ ভ্যানিলা কেকের রেসিপি, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। আমার রেসিপি যদি তোমরা ভালোভাবে ফলো করো তাহলে তোমাদের কেকও একদমই পারফেক্ট স্পঞ্জ এবং সফট হবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। ভ্যানিলা কেক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম এবং ডিমের সাদা অংশ আর কুসুম দুটো আলাদা করে নিয়েছি। প্রথমে ডিমের সাদা অংশটাকে ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে 5 থেকে 6 মিনিট বিট করে নেব। বিভিন্ন রকম কেকের রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। আশা করি আমাকে উৎসাহ দিতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো ভালোভাবে ফোম হয়ে যাওয়ার পর এতে হাফ কাপ গুঁড়ো চিনি অল্প অল্প করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট ভালোভাবে বিট করে নেব। তোমরা আর কোন কোন কেকের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে পারো। আর তার সাথে বলে রাখি, যারা যারা ভ্যানিলা কেক পছন্দ করো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। এরপর আমি আলাদা করে রাখা দুটো কুসুম এতে দিয়ে দেব। ভালোভাবে কুসুমটা হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে এতে আমি দিয়ে দেব হাফ কাপের মতন ময়দা। শুকনো উপকরণগুলো অবশ্যই ভালোভাবে চেলে নেবে। ময়দাটা ভালোভাবে স্প্যাচুলা দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিশিয়ে নেব। 1/4 টিস্পুন বেকিং সোডা এবং 1/2 টিস্পুন বেকিং পাউডার এতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু ময়দা এবং চিনির পরিমাণ আমি সমান দিয়েছি, তোমরা চাইলে চিনির পরিমাণ বাড়িয়েও দিতে পারো। এবং তেল আর দুধের পরিমাণ কিন্তু সমান দিয়েছি। এরপর এতে আমি 1/4 কাপ কাঁচা দুধ দিয়েছি। দুধটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ভালোভাবে মিশিয়ে এতে দিয়ে দেব 1/4 কাপ সাদা তেল। এরপর দিয়ে দেব 1/2 টিস্পুন ভ্যানিলা এসেন্স। ভালোভাবে মিশিয়ে নেবে। তোমরা যদি ওভেনে কেক বেক করতে চাও তাহলে অবশ্যই ওভেনটা আগে থেকে গরম করে নেবে, কিংবা যদি গ্যাসে করতে চাও তাহলে সেক্ষেত্রে যে পাত্রে কেকটাকে বেক করবে সেই পাত্রটা কিন্তু আগে থেকে প্রিহিট করে নিতে হবে। এরপর দেখো একটা মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। মোল্ডে ঢালার আগে অবশ্যই মোল্ডে গায়ে তেল লাগিয়ে ব্যাটার পেপার বা ময়দা লাগিয়ে তবেই ব্যাটারটা ঢালবে।
এভাবে ভালোভাবে ট্যাপ করে নেব যাতে বাবলসগুলো না থাকে। এরপর এটাকে আমি 30 থেকে 40 মিনিটস ভালোভাবে বেক করে নেব। 40 মিনিটস পর অবশ্যই তোমরা টুথপিক দিয়ে চেক করে নেবে। যদি দেখো টুথপিকে গায়ে কিছু লেগে না থাকে তাহলে জানবে তোমার কেক একেবারেই পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। দেখো আমার কেক কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখো এবং আমার ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক আর কমেন্ট কিন্তু অবশ্যই চাই। এরপর আমি নিয়ে আসবো চকোলেট স্পঞ্জ কেকের রেসিপি, সেটা দেখতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।